হ্যাঁ, আইবি পেন্টারও যাওয়ার সময় দেখেন আমরা একটা এখানে একটা চাপ দেবো মাই গ্যালারি। মাই গ্যালারির মধ্যে চাপ দেওয়ার সময় আমরা এখানে দেখেন নিচে একটা আইকন আছে, এই আইকনে একটা ট্যাপ দেবো, ঠিক আছে। এই আইকনে দেখেন এখান থেকে দেখেন four zero nine six, okay, four zero nine সিক্সে আমরা একটা ট্যাপ দেব। ট্যাপ দিয়ে আমাদের যে সাইজটা নিয়ে নেব, ঠিক আছে, ফোর জিরো নাইন সিক্সে নেব, ঠিক আছে। আমরা হচ্ছে এটা হচ্ছে ইমেজ সাইজ, ওকে। আমরা ফোর জিরো নাইন সিক্সে ট্যাপ দেওয়ার সময় দেখেন এখানে একটা অপশন আছে, এখানে অপশনে দেখেন এখানে একটা মানে আপনার ক্যামেরা অপশন আছে। এখান থেকে কোন ক্যারেক্টারটা আপনার নিব, দেখেন এখানে দেখেন একটা ক্যারেক্টার আছে, বাঘের ক্যারেক্টার। তো আমরা এটাকে ভালো করে এখানে ধরবো, টিপ দিয়ে ধরে একটু জুম করে দেব, তারপরে এখানে সেট করব। সেট করে আমরা ভালো করে সাইজটা কিন্তু আছে না একদম মিল করে দেবো, ঠিক আছে। সাইজটা যদি মিল না করলে কিন্তু আপনারা কিন্তু ইমেজ অপশন কিন্তু হবে না, ঠিক আছে। আপনারা ভালো করে কিন্তু সেট করে দিবেন, ওকে। আমি ভালো করে কিন্তু হাতটা সেট করে দিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু সম্পূর্ণ কিন্তু মোবাইল দিয়ে কিন্তু আসলে সব কিছু করতেছি, আপনারাও ফোন দিয়ে সব কিছু আসলে করে নেবেন। তো এখানে দেখেন অপশন আছে রাইট অপশন, আমরা রাইট অপশনে ট্যাপ দেব, ঠিক আছে। আমরা রাইট অপশনে ট্যাপ দেওয়ার সময় দেখেন এখানে দেখেন অপশন আছে ক্যান্সেল একটা অপশন আছে, ঠিক আছে। আমরা এখান থেকে ক্যান্সেল অপশনে একটা টিপ দিব। ক্যান্সেল আবার টিপ দেওয়ার পরে আমরা আবার এখানে একটু টিপ দিব, তীরের মতো যে অপশনটা, এই দেখেন তীরের মতো অপশনে ট্যাপ দেবো, ঠিক আছে। ট্যাপ দিয়ে আমরা এটাকে আবার একটা টিপ দেবো। টিপ দিয়ে আমরা এখান থেকে কি করব, এখান থেকে উপর উপর চাপ নিব। আমরা আমরা যদি উপর থেকে যদি চাপ যদি স্নান না নিয়ে আরেকটা জিনিস করতে পারি, আপনারা একটু মানে ভালো করে ফলো করেন, এটাকে একটু জুম করে দিবেন, ঠিক আছে। জুম করে দিয়ে দেখেন এখানে একটা মানে নাম লেখা আছে, এটাকে আমরা মুছে দেব। তাহলে আমরা মোছার জন্য আমরা এখানে ট্যাপ দেব, এইখানে ট্যাপ দিয়ে এখানে ধরে একটু একটু ধরে মুছে দেব, ঠিক আছে। আমরা মুছে দেব, ঠিক আছে। এটাকে একটু একটু ধরে এখান থেকে মুছে দেব, তারপর মুছে দিয়ে এখানে ট্যাপ দেবো, ট্যাপ দিয়ে একটু একটু করে না মুছে দেব, ওকে। তারপরে এখানে মনে হয় আরেকটা নাম আছে, এই নামটাকে আসলে মুছে দেবো, ঠিক আছে। একে বলে মানে আছে না notify, notify, ঠিক আছে। একটা কার্টুন ক্যারেক্টারকে কিভাবে notify করবেন, এইভাবে notify করবেন, ঠিক আছে। তাহলে আমরা এটাকে একদম মুছে দিচ্ছি, ওকে। আমরা এখান থেকে এটাকে মুছে দিচ্ছি, সম্পূর্ণ কিছু মুছে দিচ্ছি, মানে মুছে দিয়ে ভালো করে, ঠিক আছে। আমরা মানে আছে না একে বলে মানে আছে না আমরা কিভাবে মানে notify করব, ঠিক আছে। এটাকে বলে একদম notify, ওকে।
এখান থেকে notify কিন্তু হয়ে গেছে। তাহলে আমরা কি করব, এটাকে কালার দিয়ে দিব, ঠিক আছে। এখানে দেখেন কালার নামে অপশন আছে, আপনারা কোন কালারটা দিবেন। আমি দেব ওই এখান থেকে এই কালারটা দিব, এটা একটু সুন্দর লাগে। দিয়ে চাপ দিব, চাপ দিয়ে এখান দেখেন একটা অপশন আছে, বাকেট নামের একটা অপশন আছে, ঠিক আছে। এই দেন বাকেট নামে অপশন আছে, আপনারা এখানে একটা ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে একটা করে ক্লিক দিবেন, ঠিক আছে। আপনারা একটা করে ক্লিক দিবেন, ওকে। ওই যে দেখেন এখানে একটু বাকি আছে, ঠিক আছে। আমরা এখানে একটু একটা করে টিপ দেব, একটা করে টিপ দিয়ে আবার এখানে, হ্যাঁ মানে যেখানে যেখানে বাকি আছে আপনারা ভালো করে জুম দিয়ে দেখে আপনার ট্যাপ দেবেন, ভালো করে জুম দিয়ে দেখবেন, দেখে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে সম্পূর্ণ কিছু আছে না ওকে হয়ে যাবে, ঠিক আছে। আমার কার্টুনের বডিটা মানে হয়ে গেছে। আমরা কার্টুনের মুখটাকে, ঠিক আছে, এই মুখটাকে একটা ট্যাপ দেব, এটাকে একটা ট্যাপ দেব, এটাকে একটা ট্যাপ দেব, এটাকে একটা ট্যাপ দেব, আবার এখানে একটা ট্যাপ দেবো, ঠিক আছে। আপনারা ইডি মানে একদম সহজেই ইচ্ছে করলে সম্পূর্ণ কিছু করতে পারবেন। আমরা কার্টুনের কানটাকে কালার করে দেব, তারপরে ওইটাকে একটা কালার করে দেব, এটাকে, তারপরে এটাকে একটা কালার করে দেব, এটাকে একটা কালার করে দেব, মানে সম্পূর্ণ কিছু এখান থেকে পারবেন, ঠিক আছে। তাই আপনি দেখেন আমি কিন্তু একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। মানে অ্যাডস থেকে আপনাদের কিন্তু অ্যাড থেকে সহজভাবে কিন্তু কেউ কিন্তু আপনাদেরকে ওই যে মানে না এডিট শিখাবে না, হ্যাঁ ঠিক আছে। মানে আপনাদেরকে মানে কেউ কিন্তু এত সহজভাবে কিন্তু এডিট কিন্তু আছে না শিখাবে না, ঠিক আছে। এখান থেকে আমি যৎকার মানে আছে না সহজভাবে শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। কেউ আপনাদেরকে এত সহজ করে এডিট শিখাবে না, ঠিক আছে, একেবারে চাপ, ঠিক আছে। আমরা মুখটাকে এটা অফ করে নিলাম। আবার এখানে একটু বাকি আছে মনে হয়, ঠিক আছে। তাহলে আমরা যেখানে বাকি আছে আমরা এখানে একটু একটু করে মানে একটা ট্যাপ দেবো খালি, ঠিক আছে। যেখানে বাকি আছে এখানে একটা একটা ট্যাপ দেবো। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু যেখানে যেখানে বাকি আছে এখানে একটা করে টিপ দিয়ে দেবেন, ঠিক আছে। ঠিক আছে, এখানে একটু বাকি আছিল, আমি এটাকে একটু মানে ভালো করে ট্যাপ দিয়ে দিচ্ছি। ওহ গড মাই গড, একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে। এটাকে আপনারা যদি এখানে বেশি হয়ে যায় তাহলে আপনার ব্যাক বাটন প্রেস করবেন, ঠিক আছে। ব্যাক বাটন প্রেস করলে আবার সম্পূর্ণ কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে ভালো করে এটাকে ইয়ে করে দিচ্ছি, ওকে। এই কার্টুনের এই জায়গাটা বাকি আছিল, আমরা মানে এই জায়গাটাকে একটু ভালো করে notify করে দেব। মানে আপনারা যত ভালো notify করবেন ততই ভালো, ওকে।
তারপরে এখান থেকে দেখেন দেখেন কার্টুনের পাও মনে হয় এটা নাকি, ওইটাকে notify করে দিলাম। তারপরে এখান থেকে দেখেন একদম কিন্তু আস নাই ইজি, ঠিক আছে, একদম কিন্তু ইজি, ঠিক আছে। আমরা এইখানে ট্যাপ দিলাম। তারপরে এটার এই জায়গাটা বাকি আছে, এটা পাওয়ার অংশ মনে হয় সম্ভবত, ঠিক আছে। আমরা এখানে একটা ট্যাপ দিলাম, ঠিক আছে। আমি কিন্তু একদম কিন্তু মানে না সহজভাবে কিন্তু আপনাদের বলতেছি, ঠিক আছে। খালি একটা করে টিপ দিবেন, খালি জাস্ট একটা করে টিপ দিবেন, টিপ দিলেই সম্পূর্ণ কিছু ওকে হয়ে যাবে, ঠিক আছে। আমরা এখান থেকে ট্যাপ দিলাম, তারপরে দেখেন টিপ দেওয়ার সময় আবার এখানে একটা ট্যাপ দিলাম, আবার এখানে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দিয়ে তারপরে সম্পূর্ণ কিছু আমরা মানে মোটামুটি প্রায় আমার শেষ হয়ে গেছে, ঠিক আছে। আমি এখানে একটা চাপ দেব, চাপ দিয়ে দেখেন এখানে একটা মানে না সেভ সেভ ইমেজ একটা অপশন আছে, আপনারা এখানে একটা টিপ দিবেন, ঠিক আছে। সেভ টিপ দিয়ে ওকেতে চাপ দিবেন, আপনারা এটা হচ্ছে একদম সেভ হয়ে গেছে। এখন যদি আমরা যদি এখান থেকে যদি আসলে ব্যাকে যদি যাই, গ্যালারি যদি যাই, দেখবেন এটা সম্পূর্ণভাবে সেভ হয়ে গেছে, একদম ভালো করে সেট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে এখন কোথায় যাব, আমরা এখান থেকে মধ্যে চাপ দেব, মধ্যে চাপ দিয়ে কমা খুলে যাব, ঠিক আছে। আমরা যে ওকে, এখন দেখেন কমা খুলে দেখেন এখানে দেখেন একটা উপর অপশন আছে, এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আমি এটা ওয়ান করে দিচ্ছি, তারপরেরটাকে ওয়ান করে দিব, ঠিক আছে। এটা ওয়ানই আছে, আমি এখানে চেপ দেবো। ট্যাপ দেওয়ার পরে দেখেন এখান থেকে এখানে একটা মানে ম্যান নামে একটা আইকন আছে, আমি ওইটাকে একদম হাইড করে দেবো, ঠিক আছে। আমি এটা নন করে দেব, নন করে দেব, এটাকে নন করে দেব, এটাকে নন করে দেব, এটাকে নন করে দেব, এটাকে নন করে দেব, ঠিক আছে। এটা মনে হয় নন হয় নাই নাকি, কোনটা নন জানি হয় নাই, ওইটা মনে হয় নন হয় নাই, ঠিক আছে। কারণ আপনারা কিন্তু ভালো করে এটাকে হাইড করে দেবেন। হাইড করে দিয়ে আমরা ওকেতে চাপ দেবো, ওকে ওকে, এই যে ওকে, ঠিক আছে। ওকেতে চাপ দিয়ে এটাকে এখানে ধরবেন, ধরে এটাকে এখানে সেট করবেন। সেট করার পরে আপনারা দেখেন আপনারা এখানে একটা অপশন আছে ব্যাকগ্রাউন্ড একটা অপশন, ঠিক আছে। এইখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটা আপনি সেট করতে চান আপনারা সেই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সেট করবেন। আমি এখান থেকে গ্রিন কালার দিব না, এইটাই থাক, ঠিক আছে। এত আমি আপনাকে ওই যে মানে সিম্পলভাবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা কিন্তু এখান থেকে এটাকে অ্যাড করে দেবো, ঠিক আছে। তো আমরা এখান থেকে আবারও যাব, এখানে ম্যান অপশন যাব, ঠিক আছে। ম্যান অপশনে গিয়ে দেখবেন আমাদের কোনটা যেন ক্যারেক্টারটা এটাইতে আসছিল নাকি, হ্যাঁ এটাই। আমরা একদম নিচে যাব, দেখেন একদম নিচে আসবেন, একদম নিচে আসবেন। দেখেন নিচে দেখেন, নিচে দেখেন একটা অপশন আছে, কি অপশন? কাস্টম নামে একটা অপশন আছে, ঠিক আছে? এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিয়ে আবার এটাকে একদম টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দিয়ে দেখেন এটা মানে না রোটেট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে দেখেন ডাইরেক্ট আপনাদের গ্যালারিতে। ওকে, আবার আমি এখান থেকে ক্যারেক্টারটা অ্যাড করে নিচ্ছি, মানে আপনারা অ্যাড করে নেবেন। দেখেন এখান থেকে এখান থেকে আমি ক্যারেক্টারটা অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে? আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে? এখন দেখেন ক্যারেক্টারটা একদম অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আমি এখান থেকে আবার ওকেটে মারলাম, ওকেটে মারে দেখেন এই দেখেন আমার ক্যারেক্টারটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? ঠিক আছে, ক্যারেক্টারটা কিন্তু একদম অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আপনারা এইভাবে কিন্তু মানে না না আমি আবার কার্টুন ক্যারেক্টারটা আগের জায়গাতে নিয়ে নিতেছি, তাহলে আগের জায়গাতে নিলে আমি কিন্তু ইচ্ছা করলে কিন্তু কার্টুন ক্যারেক্টারটা কিন্তু হাতে কিন্তু আছে না অনেক কিছু দিতে পারি, ঠিক আছে? আপনারা কিন্তু ওইটাকে দিয়ে ওই যে মানে অনেক কিছু করাইতে পারবেন, ঠিক আছে? আপনারা এখান থেকে যদি দেখেন একটা অপশন আছে, ওই যে এই অপশনটা আমরা চাপ দেন, চাপ দেওয়ার সময় এখানে দেখেন এখানে মানে কার্টুন ক্যারেক্টারটার হাতে কি দিতে চান, ঠিক আছে? এই ধ্যানা হাতে মধ্যে ক্যামেরায় পড়ছে, ঠিক আছে? আপনারা ওইখান থেকে চাইলে সম্পূর্ণ কিছু করতে পারবেন। কিন্তু এর পরবর্তী ভিডিওকে যদি আপনাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন।